চালু হয়েছে আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত দূরে কাছে দেশে বিদেশে সকলকে আমার ভালোবাসা শুভেচ্ছা আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখেন দুনিয়া আখেরাতের কল্যাণ দেন আপনাদের যে যেখানে আছেন আল্লাহ আবাক ভালো রাখেন আসেন আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে ভালোবাসার মানুষদের সঙ্গে কিছু কথাবার্তারা প্রশ্ন উত্তর বিনিময় করি গত সপ্তাহে আমি বলেছিলাম যে আগামী সপ্তাহ থেকে অর্থাৎ আজ থেকে আমি কিছু প্রশ্ন করব আপনাদেরকে উত্তর দিতে হবে তাই আমি পি এ বিএস ইউটিউব চ্যানেলে এবং পীরজাদা এমবি এম বি আব্বাস সিদ্দিকী পেজের কমেন্ট আমি ওই প্রশ্নগুলো দিয়ে দেব আপনারা নিজেরা নিজেরা সেই প্রশ্নগুলোকে উত্তর দিয়ে আপনারা সেই প্রশ্ন লিঙ্কগুলোকে আমাদের এই পেজের কমেন্টে বক্সে বা ইউটিউবের কমেন্ট বক্সে দিয়ে দেবেন আমি অবশ্যই সেগুলো দেখব। আপনাদের মতামত কি আমার প্রশ্নতে আপনারা কি উত্তর দিচ্ছেন কি অ্যান্সার দিচ্ছেন কি মতামত দিচ্ছেন তো যাক আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিন মজাতজামান শরিয়া শাইখুল বাঙ্গাল আল্লাহ আসুন আবু সিদ্দিক আল কোরাই শিফুরাবি রহমাতুল্লা আলহের দরবারে হাজারো মানুষ প্রতি জুম্মায় আসা যাওয়া করেন তাদের মেহমানদারি করা সামান্য যতটুকু পারি সেই নিয়ে তাদের কথাবার্তা সুখে দিকের কথা বা বিভিন্ন বিষয়ে তাদের সঙ্গে কথাবার্তা হয় তারপরে আপনাদের কাছে আসি তা আমি সাতটায় বসার জায়গায় সাড়ে সাতটা ধরুন বেজে গেল তা আসুন সময় নষ্ট না করে একেবারে ডাইরেক্ট প্রশ্নের দিকে আমি যাচ্ছি আপনারা আপনাদের কিছু জানা কিছু প্রশ্ন থাকলে করুন সেগুলোকে আমি প্রতি সপ্তাহ ন্যায় চেষ্টা করব সাধ্য সঠিক উত্তরটা দিবার তা আপনারা প্রশ্ন করুন আমি সে প্রশ্ন ャしラー <music> আবাসিকও আছে অনাবাসিকও আছে আপনি যদি স্থায়ী মানুষ হন আমার হানিফ ভাই আপনার বাড়ি কোথায় আমি জানি না যদি আপনি স্থানীয় মানুষ হন ডেলি যাতায়াত করা যদি আপনার জন্য সুবিধা হয় আপনি সেটাও করতে পারবেন তবে আমাদের হোস্টেল সিস্টেম আছেন আবাসিক সিস্টেম আছে আপনি আপনার বাচ্চা আরো বাচ্চারা যেমন আবাসিক আছে তাদের মতো রেখে আপনার বাচ্চাকে পড়াতে পারবেন দেখুন গোবর এটা হচ্ছে গায়ের ইসলামদের কাছে একটা পবিত্র জিনিস তারা মনে করে এটা পবিত্র যদি কোনো গায়ের ইসলাম মনে করে নওসাদ যাওয়াতে অপবিত্র হয়েছে তারা গোবর পানি দিয়ে তারা পবিত্র করার জন্য ছিটাবে এটা তাদের রুচিতে হয়তো হতে পারে তবে ইসলামের কাছে যে কোনো জীবজন্তুরই পিসাব পায়খানা বা স্তেঞ্জা বা মল যেটা গোবর হোক পেশাব হোক সেটা হচ্ছে অপবিত্র এবং এ থেকে মানুষের বা জীবজন্তু সবারই মল বা স্তেঞ্জার দ্বারা ভাইরাস বা পয়জন বাইর হয় শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়া ব্যাড ব্যাকটেরিয়া থাকে রোগ থাকে জীবাণু থাকে সেগুলো বাইরে তা আজকে যারা এই কাজ করছে তাদের উদ্দেশ্যটা হয়তো অস্বাস্থ্যের দিকে যাওয়াতে তারা মনে করছে হয়তো এলাকাটা পবিত্র হয়েছে তাই তারা অমুসলিম তারা হয়তো এই গোবর পানি দিয়ে ছিটাচ্ছে কেন অমুসলিমদের কাছে গোবরটা তাদের বিশ্বাস আমি তাদের বিশ্বাসের উপর কোনো হস্তক্ষেপ করছি না তাই তারা হয়তো ছড়াচ্ছে তবে বড় আশ্চর্য লাগে স্বাধীন দেশে কোনো মানুষ কোন জায়গায় যাবে তাকে আপনার পছন্দ হতেও পারে নাও হতে পারে তার জন্যে এই গোবর বা এইসব কিছু ছড়িয়ে আমার মনে হয় না এতে তারা মানুষের মন জয় করা ছেড়ে দিয়ে হয়তো মানুষকে আরও নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনছে তবে আমি আমার কমে মানুষকে বলবো দেখো একটা বংশের আওলাদ সে রাজনীতি করার জন্য আজকে অপরাধী হয়ে গেছে কেন মানুষের হকের কথা বলে গরিবের কথা বলে ইনসাফের কথা বলে সন্ত্রাস জালিমদের বিরুদ্ধে কথা বলে তাই সেখানে সে যাওয়ার জন্য তাকে দেখুন গোবর পানিতে একটা অপবিত্র নাপাক ইসলামের যে জিনিসটা সেই জিনিস দিয়ে আজকে তাকে কতটা ছোট করার চক্রান্ত করছে আমি জানি না এর পিছনে ওই এলাকার মুসলিম সম্প্রদায়ের ভাইয়েরা এটাকে কিভাবে নেবে তবে ইসলামে গোবরটা নাপাক অপবিত্র এটা কোনোভাবেই এই কেউ যদি মনে করে এইটা দিয়ে পাক পবিত্র করা হবে কোন যদি মুসলিম ধারণা নেয় সঙ্গে সঙ্গে সে কুফুরি করলো হারামকে পাক বানাবার চেষ্টা করার জন্য ইসলাম থেকে বেরিয়ে কাফের হয়ে যাবে এরম কতজন কত কি বলছে এসব জালিম সন্ত্রাসদের কি প্রশ্নের উত্তর দেবো সেটা আমার ভালোবাসার মানুষরা দেখছে গণতান্ত্রিক প্রক্রিয়ার সময় এলে এইসব বিষয়ে কোনো এইসব বিষয়ের উত্তর নেই আমার কাছে এইসব এদের কি বলবো এদের মাথা ব্যথা খারাপ হয়ে গেছে ভুলভাল বকছে আর এরা আইনকে তো মানে না সন্ত্রাসী গুন্ডাগিরি তবে এটা বোঝার বিষয় এখানে এদের মুখে কিরকম ভাষাটা এটা মানুষ ভাবুক যা কি বিষয় আমি বেশি কিছু বলছি বলেন যে ধরে মানা দরকার এটা সন্ত্রাসী কথা সংবিধান বিরোধী সে ব্যক্তি অবিলম্বে তাকে জেলের মধ্যে রাখা দরকার এফআইআর হওয়া দরকার কেন সংবি সাংবাদিকরা হচ্ছে দেশের সংবিধানের চতুর্থ স্তম্ভ মানুষের কণ্ঠকে তারা মান তুলে ধরে এটা সংবিধান তাদেরকে রাইট দিয়েছে অতএব কথা বলা মানে যেই বলুক সে যে যত বড়ই যেই হোক তাকে জেলের মধ্যে থাকা উচিত কিন্তু আমার দেশ বা আমার রাজ্যে তো আইনের শাসন চলছে না এখানে কি বলে এখানে স্বৈরাচারী মানে জুলুম অত্যাচার গুণ্ডারাস চলছে তাই হয়তো এরকম বিচার হবে না এদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা তো হবে না তবে সাংবাদিক ভাইদের বলবে এদের বিরুদ্ধে মামলা করুন কেস করুন হাইকোর্ট করুন অবশ্যই করা দরকার না হয় এই সন্ত্রাসরা আগামী দিন আরও বড় ক্ষতি করে ফেলবে এদের রাগ সাংবাদিকদের ওপরে কেন এরা যে চোর জুলুম গুন্ডা চিটিংবাজি করছে সাংবাদিকরা তুলে হচ্ছে বলেই তো রাগ সংবাদ করে কিন্তু সাংবাদিকদের তো সংবিধান অধিকার দিয়েছে অর্থাৎ সংবিধান সাংবাদিকদের কণ্ঠকে রোধ করা মানে সংবিধানের গলা টিপে ধরা অর্থাৎ এদের দেশদ্রোহী মামলা করা দরকার বিরুদ্ধে মোল্লা সামিউল্লাহ প্রশ্ন করছে ভাইজান আপনার কাটিং ভিডিও ভিডিও কাটিং করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে সমাজের মধ্যে বিভ্রান্ত করার চেষ্টা করছে দেখুন আমার মোল্লা ভাই ভাইকে আজ থেকে সাত আট ন বছর ধরে এরকম চলছে আমার বিষয় বিজখান হয়তো দু তিন বছর বন্ধ ছিল আবার নতুন করে চালু হয়েছে আমি একটাই কথা বলবো ভাই মানুষ সজাগ সে আমার পক্ষে হোক আর আমার বিরুদ্ধে হোক মানুষের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে কারো কাছে কোনো বক্তব্য গেলেই মানুষ সেটা দু তিন মিনিটের তিরিশ সেকেন্ডের চল্লিশ সেকেন্ডের এক মিনিটের দেড় মিনিটের দু তিন মিনিটের বক্তব্যতে মানুষ ভেরিফাই করবে সেটাকে পুরোটা বার করার জন্য চেষ্টা করবে আমি আল্লাহর ওপরে ভরসা রেখে নবী বা গোলাম হিসাবে আমি বলতে পারি আমার কোনো বক্তব্য এমন দিনই যেটা কোরআন সন্ন্যার বিরুদ্ধে এবং আমার দেশের সংবিধানের বিরুদ্ধে এমন কোনো বক্তব্য দিয়েছি বলে আমার ইনশাল্লাহ মনে করছে না আর আশা করছে আল্লাহর দয়াতে সেরকম বক্তব্য আমাকে আমি দিইনি কেন আমি যেটাই বলেছি হয়তো সেটা কাটিং করে দিচ্ছে বলে অনেক মানুষের বুঝতে হয়তো হলেও হতে পারে বুঝতে হয়তো অসুবিধা হতে পারে আমি তাই বলবো আপনারা পুরোটা দেখুন দেখে যদি মনে হয় আমি কোনো কথা ইসলাম বিরোধী শরিয়াত বিরোধী বলেছি উপযুক্ত আলেমের দ্বারা কোরআন সন্ন্যার দলিল দিয়ে আমাকে স্টামসহ আমার বিরুদ্ধে সে ফতোয়ার যেটা হচ্ছে সেটা দিক আমি অবশ্যই সেই ওলামার সঙ্গে কথা বলে যদি সত্যি আমার ভুল হয় তাহলে আমি ক্ষমা চেয়ে নেব কিন্তু আলহামদুলিল্লাহ এটা সাত আট ন বছর ধরে চলছে এখনও পর্যন্ত কেউ এরম কিছু দেখেন ওই কাটিং কাটিং ছড়াচ্ছে শুনছি আর শেষ কথা হলো আমি সামিউল্লাহ ভাইকে বলবো যাক যারা এই কারা করছে নিশ্চয়ই তারা আমার দুশ্মনই করছে তা দুশ্মনদের সঙ্গে যারা উঠা বসা করে হয়তো তাদের মধ্যে থেকে বেশিরভাগ মানুষটা হয়তো বা কম মানুষটা আমাকে হয়তো পছন্দ করে না তারাও কিন্তু আজকে আমার ওয়াজ শুনছে কাটিং তারাও রিসার্চ করবে তারাও প্রকৃত তথ্যটা বার করবে বার করলে আশা করছে তাদের মধ্যেও পরিবর্তন তৈরি হবে আমার প্রচার যখন করছে করতে দেন। একজন এটা চরম একটা অন্যায় আমি দেখেছি আমি দেখে খুব কষ্ট পেয়েছি সেই ছেলে যে টিএমসি করে বাঁকুড়াতে তাদের গ্রামে আমি জলসায় গিয়েছিলাম এই এবছরে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজারের ওপরে মানুষ হয়েছিল এই যে আমার পিছনে মানুষের ঐক্য একতা তৈরি হচ্ছে আমি জানি না আমার ওই ভাইটা টিএমসি থেকে করে খাই নাকি জানি না কেন আমার ওপরে তো রাগ জানি না তবে টিএমসি করে আমি জানি তো সে আমার ফটোকে এডিট করে ছড়িয়েছে তার বিষয়ে আমি সব জানি প্রমাণ পেয়েছি আমি খুব দুঃখ প্রকাশ করেছি পেয়েছি এভাবে আমার যতটা এডিট করে আমার যতটা না ক্ষতি হচ্ছে সাধারণ মানুষ যদি এটাকে নিয়ে সাধারণ মুসলমান আমার ওপর সন্দেহ করে ইসলাম বলছে কারোপরো সন্দেহ করলে ইমানের ক্ষতি হয় আমার ভয় লাগছে সাধারণ মানুষ এগুলোকে দেখে আমার ওপর সন্দেহ করে ইমানের ক্ষতি না হয় এই যে সাধারণ মানুষের ইমানের ক্ষতি যে করছে তার কত ভয়ানক ক্ষতি হবে শাস্তি হবে সেটা আমার সেই ভাইয়ের কানে যদি খবর যায় তাকে বলবো তওবা করতে তাকে ডাইরেক্ট বাইরে দিতে বলবো এবং ক্ষমা চাইতে বলব যাতে করে আল্লাহ তাকে ক্ষমা করুক আর নচেত কিন্তু তার আল্লাহ তাকে কঠিন বিচার করবে এইটুকু আমি আশা করি রাজ্য সরকার যখন ধর্ষকের সাপোর্ট করে আর ধর্ষকের যখন রেট বাড়ায় রেট তৈরি করে দেয় এবং ধর্ষ ধর্ষকদের বাঁচাবার জন্য যখন সুপ্রিম কোর্টে উকিল লাগায় সেই রাজ্যে ধর্ষক ধর্ষণ হওয়াটা একটা আম ব্যাপার আর যারা ধর্ষণ করছে তারা কারা বেশিরভাগই রাজ্য সরকারের বা যে কোনো নেতাদের ছায়াতলে থাকা চামচা দালাল গুলো গুন্ডাগিরি করে খায় তারা জানে নেতার মাথায় হাত আছে প্রশাসনকে বলে দেবে প্রশাসন আমাকে গাইড করবে আর যেসব মেয়েরা ধর্ষিতা হচ্ছে বেশিরভাগ গরিব সে মুসলিম হোক এসসি হোক এসটি হোক ও বিসি হোক গরিব সম্প্রদায়ের মানুষ আর কারা হচ্ছে যারা মানুষের জন্য কিছু কাজ করতে চায় পড়াশোনা করছে বা আমার তিলক তোমার বোনের মতো যারা ইনসাফ পড়ে তাদের ওপরে আজকে এই জুলুমটা হচ্ছে এর জন্য সম্পূর্ণ দোষী রাজ্য সরকার এই সরকারকে যতক্ষণ না আমরা সরাতে পারছি ততক্ষণ ব্যাটিরা আমাদের সুরক্ষিত নয় ঠিক দেখুন কেন্দ্র সরকার যেসব জায়গায় আছে সেই সব জায়গাতেও ধর্ষণ হচ্ছে কেন কেন্দ্র সরকারের শুনছি অনেক এম এমপি রয়েছে যাদের নামে নাকি ধর্ষণের মামলা বা ধর্ষণের সঙ্গে জড়িয়ে আছে তাহলে চিন্তা করুন এদের অবস্থাটা কি সমাজ কোথায় যাচ্ছে দেশ কোথায় যাচ্ছে অতএব দেশবাসী যারা দেশকে ভালোবাসেন মায়ের জাতকে ভালোবাসেন সংবিধানকে ভালোবাসেন আপনারা ঐক্য হন পাঁচশো হাজার দু হাজারের ভিক্ষা নিয়ে বাড়ির বেটিটা আজকে কীভাবে জীবনযাপন করবে কি বিপদ আসবে এটা ভাবতে হবে এ কিছুদিন আগে দেখছিলাম পুলিশের বেটিকেও নাকি তার এজ্জত লণ্ঠন হয়েছে প্রশাসন বন্ধুদের তো ভাবা দরকার আজকে কোথায় যাচ্ছে পাপ বাপকেও ছাড়ে না প্রবাদ বাক্য আছে কারও ঘরে আগ লেগেছে আপনি মজা লিখছেন কাল আপনার ঘরে আগুনটা আসবে এখনও সময় আছে সংগঠিত হন এই নারী বিদ্বেষী যে সরকার যারা ধর্ষণের রেট দেয় এবং ধর্ষকদের ঘরে বাঁচাবার চেষ্টা করে এদের বিরুদ্ধে সবাই সংগঠিত হন আমাকে প্রয়োজন আছে বলে মনে হচ্ছে নওসাদ বা বিশ্বজিৎ তাপস দাস আমসুল মল্লিক ইরাই যা করছে আবার নতুন নতুন করে পুরো উত্তরবঙ্গ শুরু করে আস্তে আস্তে যেভাবে মানুষ আগিয়ে আসছে আমাকে এদের প্রয়োজন আর নেই এরা আমাকে মানে বাদ্যেই তো আগিয়ে যাচ্ছে দেখছি তবে এদের সাথে আমার সহযোগিতা এদের জন্যে আমার সার্বিক সর্বদিক দিয়ে প্রচার প্রসার এদেরকে সাপোর্ট করা এটা আমার পক্ষে আছে থাকবে ততদিন পর্যন্ত যতদিন দেখব এরা সংবিধানের বিরুদ্ধে বা কোনো ধর্মের পক্ষে বিপক্ষে কাজ করছে তুমি রাজনীতি করছো রাজনীতি করে যাও তোমার ধর্ম তোমার কাছে তার ধর্ম তার কাছে ধর্মকে যদি ভালোবাসতে হয় যে যার গাঁটের বয়সে ধর্ম করো না ধর্ম সেবা করো এবং কোনো ধর্মের ওপরে যদি আঘাত দেয় তুমি একজন শাসক হিসেবে প্রতিরোধ করো কেন এটা সংবিধান বিরোধী সেই জায়গাতে কেউ যদি সংবিধান বিরুদ্ধে কাজ করে তখন ভিন্ন বিষয় তাকে বুঝাবো না শুনলে তখন আলাদা কথা নচেত আমি নওসাদ সিদ্দিকীর ওপরে পুরো ভালোবেসে আস্থা রেখে ভাই আমার সে তাকে আমি রাজনীতি দলটা তার হাতে তুলে দিয়েছি সে নিজের মতো করে চালাচ্ছে আমি তাকে দোয়া করি এবং তার জন্যে মানুষকে আমি বলি যে আমার ভাইকে সাথ দিও এবং তার সাথে যেসব তার সহকর্মীরা আছে সহযোদ্ধারা আছে তারা সব সুন্দর কাজ করছে আমাকে যাবার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না তবে অনেক ভাইয়েরা রিকোয়েস্ট করছে দাঁড়াবার কথা আমি আরও মাঝে মাঝে মন যেচ্ছে দাঁড়ালেও হয় কেন এই যে ঝুলুমটা হচ্ছে আরও লোক দাঁড়ালে ভালো হয় তবে এই বিষয়টাও এখন অনেক সময় আছে সময়ের পরে সব আলোচনা হবে খুবই মওলানা নাজিউদ্দিন সাহেব প্রশ্ন করছে কুরআন কুরআনের ব্যাপারে বিজেপি নেতা অর্জুন সিং মন্তব্য করেছে যে ধর্ষণ করা যায় অর্জুন সিং তো অ্যাকচুয়ালি টিএনসি এর প্রোডাক্ট প্রথম তারপরে বিজেপিতে আবার টিএনসি তে আবার বিজেপিতে যা নিজের নীতির ঠিক নেই সে মানুষ নাকি কিছু তো দুপের একটা পশু মানুষের নীতি থাকে পশুদের নীতি থাকে না সে একটা দুপায়ে পশু আব্বা ভাই আজকে আমি দুঃখিত আমার বেটায় এসে খুব ডিস্টার্ব করছে তুমি কেন করছে বলে দিয়েছি আবার বল দেবো চুপ করে বসো দেখছো তো কথা বলছি তোমার চাচুরা ওইদিকে সব দেখছে ও সেই জায়গাতে ভাই এ একটা দুপায়ে পশু এ মূর্খ এ জাহেল এ জানে না ইসলাম ধর্মে ধর্ষকদের কি শাস্তি মৃত্যুদণ্ড আর ইরা ধর্ষক দুবার বাঁচায় বিজেপি দলের প্রচুর লোক কর্মী আছে যারা ধর্ষকদের সঙ্গে জড়িয়ে আছে ধর্ষক হাত সাথ দেয় ধর্ষক জেল থেকে বার করে গলায় ফুলের মালা দেয় আর ইসলাম বলছে ধর্ষকেরদের শাস্তি মৃত্যুদণ্ড এ মূর্খ জানে না এরা অ্যাকচুয়ালি ব্যাপারটা কেন বলছে কেন জানেন এদের কোনো রাজনীতি করার কোনো মানে টপিস নেই এরা যা আদা করেছে ফেল আর বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে রিজেক্ট করেছে আগেও রিজেক্ট করেছে আজও করেছে এই সাতাতি পেয়েছিল ওটা বিজেপির কৃতিত্ব নয় মমতা ব্যানার্জি তাকে দিয়েছে টিএমসি হেল্প করেছে ইতিমেন কেন টিএমসি বলেছিল না বিজেপিকে ফন্ড এনে লড়ব ওই বিরোধী শূন্য বাম কংগ্রেসকে করে দিয়ে বিজেপিকে সামনে এনেছে তাই বিজে টিএমসি কিছু দয়া করে সিট দিয়েছিল অতএব এই বাংলায় বিজেপি বলে কিছুই নেই যেগুলো বিজেপি দেখছে সব টিএমসিরই লোক তারা এই সব কথাগুলো বলে মুসলমানকে ভয় দেখাচ্ছে যে আজকে এরা ক্ষমতায় আসে না যদি কোরআনের বিরুদ্ধে এই বিরুদ্ধে বলে তাহলে ক্ষমতায় এলে কি করবে অতএব এদের কথা কোনো এরা কোনো মানুষের কথা না কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অন্য জায়গায় এদের বিরুদ্ধে কি রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেবে এদের বিরুদ্ধে সরকার কি কেস করবে শুভেন্দু অধিকারী বললো কি জিন্নার বাচ্চা নাকি বলেছে এর বিরুদ্ধে কেস হবে রাজ্য সরকার কি বলেছিল কোরআন ইসলামের ওপরে আঘাত দিচ্ছে মুসলমান তো ধর্মের ওপরে আঘাত দিচ্ছে যদি সেই সিংকে সিং কে বিজেপি না ধরে তোকে যখন কালকে রাস্তাঘাটে কুকুরে মারবে শেষ করে দেবে তোর মনে হয় এটিএমসি তো সাথ দেবে কী বলবো আমার কম কি বলবো কিছু বলার নেই বললে তো কাল দেবেন দুঃখের বিষয় তো যাক এদের বিরুদ্ধে কেস করুন আহ যে আমাদের ছেলেদেরও বলো কেস করুন প্রত্যেকটা ইসলাম দরদি মানুষ এবং সংবিধান প্রেমী মানুষ এই ভাইরাসদের বিরুদ্ধে কেস করুন এরা করোনার থেকেও বড় ভাইরাস এরা সমাজকে একদম ধ্বংসর দিকে ঠেলে দিচ্ছে মাতৃত্ব নষ্ট করছে আর পাশাপাশি এটাও বলবো শুধু এটা নয় এভাবে আমার ইসলামের উপরে আঘাত বিজেপি টিএমসি সমানভাবে দিয়ে যাচ্ছে যদি বলেন কেন ওই যে যে বলে এই হাওড়া জেলায় নির্মল মাঝি নির্মল মাঝি মমতাকে বলছে আল্লাহ তাহলে বলুন আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে না হ্যাঁ মমতা আল্লাহ যে পুরো বাংলাটাকে ধ্বংস করে দিল চাকরির থেকে শুরু করে মানুষের জীবন লাইফকে নষ্ট কর দিল তাকে আল্লাহ বলছে মুসলমান চলে যাবে যে জিনিসটা অন্যায় হয় সেই জিনিসটাকে দেখে চুপ থাকা মানে সাপোর্ট ইমান করার সমান আজকে ইরা যে বিজেপি বা টিএমসি বারবার যে ইসলামের আঘাত দিচ্ছে দেখুন না বিজেপি আইন করছে মুসলিম মহাসার বিরুদ্ধে আর রাজ্য সরকার বলছে এখানে আন্দোলন করা যাবে না এইগুলো আমাদের বলাই সার আমার কম যতক্ষণ না ভাববে যে নিজেদের রাজ পাওয়ার দরকার ততক্ষণ এরা আমাদেরকে ধর্মকে আঘাত দেবে কোরআনকে আঘাত দেবে মমতা বলবে কোরআন শেষ হয়ে যাবে আল্লাহ বলবে একে ওকে রসুলের নাম লিখলে নবীকে ভালোবাসলে বললে ডিস্টার্ব হবে সব সমস্যা হবে এগুলো হতেই থাকবে কিছু করার নেই এর জন্য একটাই উপায় যারা এই অন্যায় করছে তারা আইনের ক্ষমতা শাসক তারা তাদের কাছে রাজ ক্ষমতা এদের প্রতিরোধ রাজ ক্ষমতার নেতাদের দিয়েই করালেই হবে তাই আমাদের রাজ ক্ষমতার নেতা নেই তাই এরা যা খুশি তাই করছে আজকে মমতাকে বলেছিল তার নাকি স্বামী নেই ছমন সিং এর কেস হলো অ্যারেস্ট হলো যে কেস করলে আজকে এই অর্জুন সিংয়ের বিরুদ্ধে কেস করবে নির্মল মাঝির বিরুদ্ধে কেস করবে যে আল্লাহ বললে কেন কেন আমার আল্লাহকে অপমান করছো কেন এখানে তুমি নিয়ে গেলে ধর্মের কথা কেস করবে কেস করবে না কেন বলবে মমতা কোন অংশে কেস করবে করবে না উপরন্ত তাদের পা ছাঁটবে তাদের পা চাটবে তাদের দালালি করবে এরা মুসলিম সুরাতে মুনাফেক আর এই মুনাফেকগুলোকে বড় প্ল্যান মাফিক করে মুসলমান যাতে না ওঠে এদেরকে সর্ব দিক দিয়ে হেল পয়সা অর্থ গুন্ডা পুলিশ বন্দুক অস্ত্র সব দিয়ে মুসলমানকে দাবিয়ে রেখেছে তো মুসলমানরা যাতে ক্ষমতায় আসার যেন স্বপ্ন না দেখতে পারে আজকে ভাই আমি দুঃখিত আজকে এইভাবে লাইভ হবে না আমার ব্যাটা একাই লাইভ ঠিক করে দিচ্ছে এভাবে কথা হবে তোমার জন্য আর লাইভ হলো না তোমার জন্য আর লাইভ হলো না বন্ধ করে দিচ্ছি তো ভাইরা আমি আজকে দুঃখিত এই একটুখানি কথা চাকরা আপনার সঙ্গে বলে একটু মনটা ফিরি হলো আপনারা কিন্তু আমার এই প্রশ্নগুলো আমি দিয়ে পাঠাবো হ্যাঁ পি এ বিএস ইউটিউব চ্যানেলের কমেন্টে পাঠাবো এবং পির্জাদ এমডি আব্বাস সিদ্দিক এতে লিঙ্ক প্রশ্নগুলো দিয়ে দেবো আপনারা সেই প্রশ্নগুলো নিয়ে তার উত্তরটা আপনারা ভিডিও আকারে তৈরি করে তার লিঙ্কটা আমার কমেন্টে দেবেন আমি সেগুলো দেখে নেব আশা করছি আপনারা আমারও প্রশ্নের উত্তর দেবেন আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করি সকলে সুস্থ থাকেন ভালো থাকেন দেশকে ভালোবাসেন দেশের হিন্দু দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি সবাই আমরা মানুষ ভাই ভাই মিলেমিশে থাকেন সবাই একে অপরকে ভালোবাসেন আবার একবার বলছি ধর্ম যা উৎসব তার ধর্মের ব্যাপারে কারো বিরোধী করারও দরকার নেই দূরে থাকুন নিজের ধর্ম নিজে করুন হাসি খুশিতে থাকুন অপরের ধর্ম অপর করবে তার ধর্ম তার পছন্দ তার উৎসব তার কাছে কারো ধর্মের আঘাত দেবেন না আজকে অর্জুন সিং এর মতো মানবরূপী পশুরা আমার ইসলামের ওপরে আঘাত দিচ্ছে বলে রাগ করে যেন কোনো ধর্মের ওপর আপনি কিছু বলে ফেলবেন না এরা এটা চাইছে যাতে করে আমরা রাগ করে বলি অমনি বলে এটা হিন্দু মুসলমান করে নিজেদের রাজনীতির রুটি শিখবে খবরদার নয় অর্জুন সিং সে মানবরূপী একটা পশু তার বিরুদ্ধে কথা হোক তার বিরুদ্ধে কেস হোক এর জন্যে অন্য কোনো ধর্মের ভাইয়ের ঘরে ছোট বড় কথা বলা এটা ইনসাফ হবে না এটা মাথায় রাখবেন আমি মনে করি কোনো ধর্মই নারীদেরকে অবজ্ঞা অপমান করতে বলে না আর ইসলাম পৃথিবীতে এমন একটা ধর্ম নারী মায়ের জাতের পায়ের তলাতে জান্নাত দিয়েছে জান্নাত নারী হলে একটা জান্নাত প্রতিটা ঘরে কন্যা সন্তান হওয়া মানে মহান সুরস্টার আব্বুল আলমিন সাল্লামের দ্বারা প্রফেটের দ্বারা জানিয়েছে ওই ঘরে একটা জান্নাত পাঠালো প্রত্যেকটা নারী একটা একটা জান্নাত কারো ঘরে যদি পরপর তিনটে কন্যা সন্তান হয় প্রফেট মোহাম্মদাল্লাম বলেছে ওই তিন কন্যার বাবা আর আল্লাহর রসুল মোহাম্মদাল্লাম জান্নাতের পাশাপাশি থাকবে নারী এত বড় নিয়ামতের জিনিস নারী এত সম্মানের জিনিস সেই নারীর ওপরে যারা জুলুম করে অত্যাচার করে ইসলাম তাদেরকে মানুষ মনে করে না ইসলাম তাদেরকে মনে করে একটা মানবরূপী চতুষ্প জন্তু এবং হিংস্র জন্তু সমাজের জন্য ক্ষতিকারক তাই ইসলাম তাদের জন্য আইন করেছে ঘোষণা দিয়েছে তাদের মৃত্যুদণ্ড তাদেরকে গলা পন্থ পুঁতে পাথর নিক্ষেপ করতে করতে মেরে ফেলো সেই জায়গায় আজকে জালিম যে কথা বলেছে অবশ্যই এর বিরুদ্ধে কে সহ দরকার কিন্তু আমি বলবো কে হওয়ার পরও এ অ্যারেস্ট হবে না কেন এই দিদির আদরের ভাই বিজেপিতে পাঠানো হয়েছে শুধুমাত্র বিজেপি একটা দল আছে গাল দিয়ে মুসলমান ভয় আমাকে ভোট দিক যে বিজেপি সেই টিএমসি কাল দেখবেন আবার টিএমসি চলে আসবে কিন্তু দুঃখের বিষয় কাল যখন টিএমসি চলে আসবে মুসলমানরাই আবার হয়তো এনাকে এনাকে ইফতারে মাহাপের টুপিতে দেখা যাবে মুসলমানের পিছনে ঘুরবে এরই মুসলমানকে বলা হয় মুনাফে আমরা ভুলে যাইনি বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গার মূল অভিযুক্ত নাকি সে তাহলে সে আজকে দেখুন দিদির দলে চলে এলো মুসলিমরা তাদেরকে ভোট দেওয়া জিতালো তাহলে এ কম যে আসানসোলে একটা হাফেজে কোরআন তার বাচ্চা ইমাম সাহেব বাচ্চাকে কীভাবে হত্যা করলো শুধু ইমাম কেউ হত্যা করে এই মূল অভিযুক্ত থাকে সে দাগি আসামি যা তাকে বলা হচ্ছে তাকে আজকে মুসলমান সাপোর্ট করছে তাহলে আমরা তো নিজেদের ক্ষতি নিজেরাই করছি আমরা সবাই মিলে তাদেরকে ক্ষমতায় আনি তারাই আমাদের দিনের দুশ্মনী করে আমার ইসলামের ক্ষতি করে আমাদেরকে বোমবন্দুকদের গুণ্ডা বানায় শিক্ষা কেড়ে লাই কর্মসংস্থান কেড়ে লাই আমাদের মাদ্রাসা আজকে যেমন মাদ্রাসাকে শেষ করছে দেখুন না মাদ্রাসাকে ধ্বংস করে দিচ্ছে কোনো মুসলিম সমাজে যারা নামধারী এল এমপি আছে কাউকে পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে না এগুলো ভাবতে হবে ভাবুন না হয় কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য নিজেরা নিজেরাই খুব ভয়ানক একটা সমাজ আমরা তৈরি করে দিয়ে যাচ্ছি যাক আমি আজকে ছোট করছি আমার বাচ্চার জন্য দোয়া করবে আজকে ওকে একটু নিয়ে আসতে হয়েছে খুব বায়না ধরেছে বাইরে বেরোবার আর টাইম সেই সময় আমি ওকে সাথে করে নিয়ে এসেছিলাম অনেক করে বুঝিয়েছিলাম আবার তুমি কথা বলবে না আমি তোমার চাচাদের সাথে দাদু দাদিদের সাথে নানা নানিদের সাথে তোমার কী বলে ফুবুদের সঙ্গে যারা আমার বোন গো কথাবার্তাটা একটু বলবো তুমি ডিস্টার্ব করো না কিন্তু ও তো থামছেই না একটার পর একটা বকি যেচ্ছে যাক দোয়া করবেন আল্লাহ যেন ওকে মানব দরদি ইনসাফ পরায়ণ ন্যায় পরায়ণ আলেমে হাতকানি আলেমের দিনে আলেম বানাক আল্লাহ কবুল করুক নবীর গুলাম করুক দোয়া করবেন সকলে সুস্থ থাকেন ভালো থাকেন আপনাদেরও সবার পরিবারে বাচ্চা যত ছোটো আছে সবার জন্য আল্লাহ সুন্দর সমাজ গড়ে দিই সবার বাচ্চার বরুক এই দোয়া করি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লিহি বরক